আজান দিতে মসজিদে আগে নামাজ পড়তে যাই দোকানে তো রাতেই দেখছেন ভাই হ্যাঁ কি লাগাই দিছে ওখানের সামনে কত কাস্টমার হ্যাঁ জায়গা নামাজ পড়তে আর কাজ কর্ম আমার ভালো লাগতাছে না দোকানে কাস্টমার থাকলে ভাই দোকান রাখা নামাজ পড়তে জায়গা এমনি করলে কেমনে হইবো আজকে আমার শরীরটা অনেক অসুস্থ কি ভাই একটু তাড়াতাড়ি দেন না দাঁড়ায় রইছি এই ভাই রে দেন না ভাই কর্মচারী কি লাগাই দিছে পরে আর রাখবো না পরে দিয়ে ব্যবসা হইবো না একটা কাস্টমার রেও সদাই দিতে পারতাছে না ও ভাই খিদায় পেটটা জ্বলে তো এই নিমুই দেখলেন ভাই অলরেগে একটা কাস্টমার আচ্ছা রয়ে গেল বলে এক কেজি নিম কিনে এই দশ টাকার অবশ্যই রাফি আপনি যদি এটা ব্যবস্থা না করেন আপনি ব্যবসায় শেষ হইব আমার কিছু হইব না হয় এটা ব্যবস্থা করতে হইব আজকেই করব পরে নি আর পারতাছি না দূর আমি আপনাকে কথা বলতাইছিলাম নিম কি কিনতাইছিলাম এই জায়গায় দূর মিয়া এই যে মহাজন আরেকটা লোক গেল গা এরকম করলে আপনার ব্যবসা হইবো না আমার মাথা লাগবো নষ্ট হয়ে যাইতেছে গা রে আসমান সুন্দর না কত সুন্দর তুমি আল্লাহ লাগবে না তোর সুন্দর লাভ কি হ্যাঁ তোর কত লাভ কি তোর আমি মাগনা রাহি তোর আমি টাকা রাহি তোর আমি টাকা জানি আমার ব্যবসা না করা তুই গা আমার ব্যবসা পুরা লাল বাতি ভাইরা তুই আমার দোকান তো ভাইরা তোর বদলে আমি অন্য কর্মচারী রাখবো বারো ঘন্টা বারো ঘন্টা কাজ করবো ভাই আমি কি এমন বড় অপরাধ করছি নামাজ পড়তে গেলে তো দশটা মিনিট সময় লাগে আর পাঁচ মিনিট সময় লাগবে না দশটা মিনিট সময় বেয়েছে বাইর করে দিবেন দশটা মিনিট সময় তো আহা মরি কিছু না যেই টাইমে কাস্টমার হয় ওই টাইমে কি লিখা নামাজ পড়তে যাস ভাই ওই সময় তো আজান দিচ্ছে একটু আগে পরে যাইতে পারোস না নামাজ কি বলবো না নামাজের টাইম কি জায়গা টাইম থাকে না দাঁড়ানো সত্যি লিখা এটা ঠিক কর মাজন মনটা খারাপ নাকি হাফিলে বাই করে দিলাম নতুন একটা পোলা রাখলাম হয়তো সারাক্ষণ দোকানেই থাকে ভাবলাম বেচা কিনে আরো বেশি এখন দি বেচা কিনে একবারে কমে গেছে আগে তো যাও বেসতে পারতাম ওই থাকতে এখন তো বেচা কিনা একেবারে শেষ হয়ে গেছে আমার জন্য আমিও বুঝতাছি না এই বলে তো কামে ফাঁকি দেয় না তারপরে কি লেগা বেচা কিনা কম হইতেছে আমার নাম মনটা চাইতেছে রাফির আবার দোকানে আনতে আমার মনে হয় ওই দোকানে থাকলে বেচা কিনা বেশি হয় ও ভাই আপনি এটা কি কন আজান দিলে জায়গা নামাজ পড়তে বেচা কিনা আপনার আরো লস হয় আরে না বেডা যেমনি হোক ওর দোকানে আবার আনতে হইব তা না হলে দোকানের বেচা কিনা একেবারে শেষ হয়ে যাইব ঠিক আছে আপনার দোকান আপনার ইচ্ছা হ্যাঁ তুই যা ওরে কবি যে আমি ওরে ডাকছি ওর লগে কথা আছে ঠিক আছে ভাই এই যে নিয়ে কই হয় ভাই আপনি আমার দোকান থেকে বাইর করে দিলেন আবার লোক পাড়ে আপনি আমার ডেকে আনলেন ভাইয়া ভাইয়া তোর আল্লাহর দোহাই লাগে ভাইয়া তুই আবার আমার দোকানে কাজ কর তুই যাওয়ার পর থেকেই আমার দোকানটা একবারে ধ্বংসের পথে চলে গেছে তোর লগে ভাই খারাপ ব্যবহার করছি তুই ভাই ওড়িতে রাতটা করিস না তুই আবার আমার দোকানে আয় ভাই আমি যেহেতু মধ্যবিত্ত পরিবারের ছেলে কাজকাম আমার করতে হ হয়তো মানসির দোকানে করি নয়তো অন্য কারখানায় করি যে করি বা আপনার দোকানে করি আজান্ডা দিলে আমি আর কাজকাম করতে পারবো না যত কাস্টমারই থাকুক যত বেচে কিনা হোক না কেন কাস্টমার বেচা কিনা সবকিছু কিছু ফালায়া আমি নামাজ পড়তে চামুগা। এবার যদি আপনার রাখতে মন চায় রাখবেন আর যদি না মন আমি ওই জায়গায় কাজই করবো না কি আর কাস্টমার বেড়া আগে যাবে কি নামাজ পড়তে একটা পরে হইব আমি তো বুঝছি কিনলে কি আমার দোকানে এত ভালো বেচা কিনা হইতো ওই যে আমার দোকানে একটা নামাজি লোক আছে পাঁচ তো নামাজ পড়ে এই কারণে আল্লাহর রহমতে আমার দোকানে বেচা কিনা বেশি হইতো আচ্ছা তাহলে এটাই মাথায় রাখছেন তাইলে এবার আপনি কাম করা শুরু কর যেই লোকটা নামাজ পড়ে ওই লোকটা আপনার ব্যবসার ক্ষতি করে না ওই লোকটার কারণে হইতে পারে পাক আপনার ব্যবসা আরও বরকত না করে